কি ব্যাপার হলো?
হাগা তো আমার হয়ে গেছে, কিন্তু চুষতে পারছি না। বাড়িতে তো আমাকে মা চুচিয়ে দেয়।
ছাদেই তো প্রতিদিন থাকে, এখনো আসেনি নাকি?
তুমি এগুলো রোজ রোজ কি শুরু করছো?
আমি তোমাকে খুব ভালোবাসি, আমি না তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি তোমার জন্য সবকিছু করতে পারবো।
আমি তোমাকে কেন ভালোবাসবো? তুমি আমার জন্য কি করবা?
তোমাকে খাওয়ানো থেকে শুরু করে ছোচানো পর্যন্ত সব আমার দায়িত্ব। আজ থেকে তুমি আমার বউ।
ও মা তাই? ঠিক আছে, আমি রাজি।
দেখো আশপাশটা কত সুন্দর না?
আমার জল তেষ্টা পাইছে,
জল খাবা তুমি? দাঁড়াও, এই যে নাও,
ছিপিটা খুলতে পারছি না,
এই যে নাও।
বেরোতে পারছি না।
গিলতে পারছো না শোনা, দাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই এইভাবে গেল, নাও।
ওই কলিজা, আমার না হাগা পাইছে।
হাগা পাইছো তো যাও।
উম
ও চলো চলো, আমি যাচ্ছি তোমার সাথে, চলো। আরে অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো আসে না। না যাই দেখি তো কোথায় যে গেল। এই তো এইদিকেই মনে হয়। কি ব্যাপার হলো?
হাগা তো আমার হয়ে গেছে, কিন্তু চুষতে পারছি না। বাড়িতে তো আমাকে মা চুচিয়ে দেয়।
ও শোনো না শোনো না, একটা চুমু দাও না।
চুমু?
হ্যালো, কি ব্যাপার, একটা চুমু দাও।
না না, চুমু দিলে যদি বাচ্চা হয়ে যায়।
ধুর, পাগল নাকি? চুমু দিলে বাচ্চা কেন হবে? দাও দাও, ফটাফট একটা চুমু দাও।
না না, আমি চুমু দেব না। আমি এই বয়সে মা হয়ে গেলে সংসার সামলাবো কেমন করে?
আরে দাও না দাও না, একটা চুমু দাও না, দাও না দাও না।